আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো ভাবি উঠানটা লেপে দিচ্ছে, উনি তো ধান সিদ্ধ করে নিচ্ছেন। গতকাল বিকেলবেলায় ধান ভিজিয়ে নিয়েছে আর আজ হচ্ছে সিদ্ধ করে নিচ্ছে। জাহেদা তো এখানে ধানে জাল দিয়ে দিচ্ছে আর কি। আর ভাবি উঠান লেপে দিচ্ছে, যেই গরম পড়েছে আর যেই রোদ উঠেছে এই রোদেই ভাবি ধানগুলো সিদ্ধ করে নিচ্ছে। আর এখানে তো ভাবির আবারও ছাগলের বাচ্চা হয়েছে দুইটা, তো ওরা তো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আমি তো রান্নাঘরে সকালবেলা রান্না করতে আসিনি, চুলায় প্রচুর গরম লাগছিল, তাই ভাবলাম যে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই, তারপর বাকি কাজগুলো করে নেব। আর এখানে আমি তিনটা দেশি মুরগির ডিম নিয়েছি আর আলু ভর্তা ভাত আজ সকালের নাস্তায় থাকবে আর কি। আর কোনো কিছুই যেন করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে শুধু ভর্তা ভাত আর হচ্ছে ডিম থাকবে, আর গতকালকের মাছের তরকারি আছে, এগুলো দিয়েই আমাদের হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম ডিম সেদ্ধ করে নেব, তারপরে ভাবলাম যে না পোস্ট করে নেই, কিন্তু ঐশী বলল যে আমার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে দিলে ভালো হতো। পরবর্তীতে আমি আরও একটি ডিম নিয়ে তারপরে ওকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে দিয়েছি। আর এখন আমি আলুর খোসাটা ছাড়িয়ে তারপর এখন সরিষার তেল দিয়ে শুকনা মরিচ এবং পেঁয়াজ ভেজে নিয়েছি আর কি। তো এখন আলু ভর্তাটা করে নিচ্ছি। আর এই আলু ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি সরিষার তেলটা একটু বেশিই দেই, এতে করে আমার কাছে ভালো লাগে। কিন্তু শশী আবার এতটা ঝাল খাবে না, আমি আবার একটু ঝাল দিয়েছি, তো একটু ঝাল ঝাল করে ভর্তাটা করে নিয়েছি। এরপর তো ওরা তো ওদের খাবারটা যার যার মতন করে নিয়ে চলে গেছে, তো আমি এখন এখানে একাই বসে খেয়ে নেব। যেহেতু আরও অনেক কাজ আছে, ভাবছি সকালবেলাতে সব কাজগুলো আমি সেরে নেব। তো ভিডিওর এই পর্যায়ে যারা দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। সকালে নাস্তাটা খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু কাজ আছে, আজ ভাবছি অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দিব, কিন্তু পরবর্তীতে ভালো লাগছিল না শরীরটা, যার কারণে আমি আর জামা কাপড়গুলো আজ ধুইনি। তো এদিক থেকে ভাবির তো ধান সেদ্ধ করা হয়ে গেছে, আর এখন উঠানে দিয়ে দিয়েছে, আর এখন তো ভাবি ধানগুলো ছড়িয়ে দিচ্ছে। আমি তো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। প্রথমে তো চুলাটা লেপে নিয়েছিলাম, তো চুলাটা একটু শুকিয়েছে, এখন আমি জালটা ধরিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিলাম।
এবং সবজি বাগান থেকে কিছু সবজি তুলে এনেছি, ঢেঁড়স আর বরবটি নিয়ে এসেছি সবজি বাগান থেকে, আর কিছু কাঁচামরিচ নিয়ে এসেছি, সেগুলো দিয়েই আজ রান্নাবান্নার আয়োজন করব। আর এখানে চিংড়ি মাছ আর পুঁটি মাছ আমি ভিজিয়ে নিয়েছি, আর সবজিগুলো নিয়েছি, এখন কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর তো ভাবি আরও ধান ভিজিয়ে নেবে, তো এখান থেকে মোটরের লাইন দিয়ে পানি নিয়ে তারপর ধানগুলো ভিজিয়ে নিচ্ছে। আর এই রোদের মধ্যে কিভাবে যে কাজগুলো করছে জানি না, ভাবি তো প্রচুর ঘেমে অস্থির। আর আমাদের তো বাড়িতে যার যত কাজ বাজ আছে সব কিছু তো পরিপাটি করে আগেই গুছিয়ে নিয়ে তারপরে নিতে হবে আর কি, যেহেতু লাবণীর বিয়ে কথাবার্তা চলছে, তো কখন কি তারা ডেট দিয়ে দেয় বলা যায় না, তাই আমাদের সব কিছুই আগে থেকেই কাজগুলো করে এগিয়ে নিয়ে যেতে হবে। এতটাই গরম পড়েছে যেন কোনো কাজই করতে ইচ্ছে করে না। আমার তো একদম অলসতা শুরু হয়ে গেছে, শরীরটা যেহেতু ভালো নাই, তারপরে আবার গরমের জন্য কোনো কাজ করতে ইচ্ছে করে না, অলসতাই বলতে পারেন যে এত গরমে কোনো কাজই করতে ইচ্ছে করে না, এতটাই ঘেমে ভিজে যায়, বারবার জামা কাপড় চেঞ্জ করতে হয়, তা না হলে তো ঠান্ডাটা আরও বেড়ে যাবে। এমনিতেই কথা বলতে খুবই কষ্ট হয়, আপনারা তো কথা শুনে বুঝতে পারছেন। যাই হোক, দুপুরে তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত তো ঠিকা দিয়ে দিয়েছি, এখানে জিরা ভাজা ছিল না, জিরে ভেজে নিয়েছি, সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু দিয়ে চিংড়ি মাছ ঝোল করে নেব, একটু কষা ঝোল করব। আর এখানে ঢেঁড়স, আলু আর হচ্ছে বরবটি দিয়ে আমি পুঁটি মাছ মানে একটু কষা ভুনা করে নেব। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে তারপর আমি চিংড়ি মাছটাকে রান্না করে নিলাম। আমি ভিডিও করতে পারিনি যেহেতু আমার মোবাইলের সমস্যা দেখা দিয়েছে, তো মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে আমি রান্নাটা আজ ওভাবে শেয়ার করতে পারিনি, খুব দ্রুতই রান্নাগুলো করছিলাম আর কি। তো যাই হোক, চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে, আমি কড়াইটা আর ধুইলাম না, তো এই কড়াইয়ের মধ্যেই আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি সমস্ত মশলা উপকরণ দিয়ে ভালো করে আমি সবজিগুলো নেড়ে চেড়ে আমি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপর আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, যে পুঁটি মাছগুলো আছে সেই মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে তারপর এখন আমি এই সবজির মধ্যে দিয়ে তারপর আমি রান্নাটা করে নেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, আর এই পানিতেই আমার রান্নাটা হয়ে যাবে। এত গরমে সবাই কাজ করে অসুস্থ হয়ে যাচ্ছে, আর কি বলবো, মানে কাজ না করেও উপায় নেই, কাজ তো করতেই হবে। আর রান্নাবান্না করতে আসলে যেন একদমই করতে ইচ্ছে করে না। এত গরমে কাজ করার কোনো ইচ্ছে না থাকার সত্ত্বেও কিন্তু কাজ আমাদের করতেই হবে। প্রতিদিনের যে কাজগুলো আছে সব কিছু তো আমাদের করে নিতে হবে, যতই গরম পড়ুক আর যতই শরীর অসুস্থ থাকুক, কাজগুলো তো আমাদের করতেই হবে।
রান্নার ফাঁকে আবার একটু ঘরে আসলাম যে একটু বেল খাই। তো আমার বোনের বাড়ি থেকে আমি দুটা বেল নিয়ে এসেছি। তো বড়টা আপনাদের ভাইয়ের জন্য রেখে দিলাম, তার তো আসার কথা, তো যদি চলে আসে তাহলে তাকে শরবত করে দেব। আর এখন আমরা একটা খেয়ে নেব। তো আমি আবার শরবত করে খাবো না, শশী বলছিল যে আমি একটু শরবত করে খাই। ও আবার এই জগটা নতুন কিনেছে, তো এই জগের মধ্যেই ও শরবত গুলিয়ে তারপরে খেয়ে নেবে আর কি। আর আমি এভাবেই খেয়ে নেব। আর শশী আবার প্রচুর চিনি খায়, তো ও অনেক চিনি দিয়েই শরবত করে নিয়েছে আর আমি এভাবেই খেয়ে নিয়েছি। তো ওকে বললাম যে শরবতে চিনি দেওয়ার আগে আমাকে একটু দিও, আমি খেয়ে নেব। তো ও আমাকে আবার কোনো কিছু না দিয়ে খায় না, তাই বললাম যে চিনি ছাড়া আমাকে আগে দিয়ে নাও, কারণ তুমি তো আবার অনেক চিনি খাও, এত চিনি আমি খাবো না। তারপর তো আমি খেয়ে নিয়েছি। আর এখন ও আবার একটু চিনি বেশি দিয়েই তারপরে খেয়ে নেবে। তো যাই হোক, শরবতটা খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগলো। আর এদিক থেকে আমি রান্নাগুলো সেরে নিয়েছি। এত গরমের মধ্যেও কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে নিয়েছি, আর ঢেঁড়স, আলু এবং বরবটি দিয়ে পুঁটি মাছ রান্না করে নিয়েছি, আর আছে ভাত। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।